বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা শহরে যারা বসবাস করে বেশিরভাগই এমন অলিতে গলিতে বাসাবাড়ি থাকে। তো আজকে দেখানোর চেষ্টা করব নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা থাকে তাদের লাইফ স্টাইল বা বাসা ভাড়া কেমন। মূলত এমনই মেঠো পথ আছে গলির মধ্যে মধ্যে বাসা, যেমন এই একটা ভিতরে বাসা আছে, বাসা ভাড়া দেওয়া হবে। এখানেও আছে বাসা ভাড়া টুলেট, এদিকেও গলি, অভাব নাই, এখানেও মানুষ বসবাস করে। তো হচ্ছে এমনই ঢাকা শহরের নিম্নবিত্ত মধ্যবিত্তদের বসবাসের জায়গাগুলো এমনই হয়। এখানে বেশিরভাগই সেমি পাকা বাড়ি, টিন শেড বিল্ডিং আছে একটু অভিজাত এলাকায়, সেখানে বাসা ভাড়া বেশি, সেখানে সবাই থাকতে পারে না। তো যারা কম ইনকামের মানুষ তারা এ ধরনের বাসায় বেশিরভাগই থাকে। ওই যে আমি যেটা জুম করে দেখানোর চেষ্টা করি, ওখানে একটা বাসা ভাড়া টানানো আছে টুলেট। তো আজকে আসলে পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম, অন্য আর এক ভিডিওতে আমরা ভিতরে যে ডিটেলস জানবো বাসা ভাড়া কেমন। তবে বেসিক্যালি আমি যতদূর জানি এখানে একটা ফ্যামিলি থাকে এমন। তো বেসিক্যালি আমি যেটুকু জানি সেটুকু হচ্ছে যে এখানে বাসা ভাড়া 3000 থেকে শুরু। এই যে টিন শেড বাসা দেখছেন, এরকম 3000, 3200, 3500, 4000, 4500, 5000 এর মধ্যে। টিন শেডগুলো সাধারণত 5000, অ্যাটাচড বাথরুম থাকে, ছোট একটু বারান্দা থাকলেও থাকতে পারে, অনেক সময় নাও থাকতে পারে। আর যখন ফ্ল্যাটে উঠে তখন তো দুই রুমের ফ্ল্যাট 9-10 হাজার টাকা, একটু কম এদিকে। আর একটু সাজানো গোছানো পরিবেশ পরিপাটি জায়গায় গেলে তখন সেখানে আবার দুই রুম বা তিন রুমের ফ্ল্যাট 25 থেকে 30 হাজার টাকা লাগে। তো এখানে আমি দেখানোর চেষ্টা করছি নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা আছে তাদের বাসা ভাড়ার পরিবেশ কেমন থাকে আর কি। তো এই হচ্ছে অবস্থা।
তো বাসা ভাড়া সাধারণত যেমন পরিবেশ তেমন বাসা তেমনই ভাড়া হয়। তো আসলে ঢাকা শহর সবার জন্য আরামদায়ক না, এটাই বোঝানো বা এটাই দেখানোর চেষ্টা করছি। সবার জন্য আরামদায়ক না, যারা কষ্ট করে তারা কষ্টই করে, যারা লাক্সারিয়াসভাবে চলে তারা লাক্সারিয়াসভাবেই চলে। তো এখানেও একটা ফ্যামিলি বসবাস করে, দেখছেন পরিবেশটা একেবারেই খারাপ, তারপরও বসবাস করতে হচ্ছে। একটু কম টাকায় থাকতে গেলে তো বসবাস করতে হবে আর কি। এর পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ যে কোন রকম পরিবেশের বাসা কেমন ভাড়া ঢাকা শহরে, এটা আপনারা দেখলে উপকৃত হবেন। অনেকেই কোন এলাকায় কেমন বাসা ভাড়া এটা সম্পর্কে জানতে চান বা কনফিউশনে থাকেন, বুঝতে পারেন না আসলে কোথায় বাসা ভাড়া কেমন। জাস্ট আমি এটা দেখালে আপনাদের একটা আইডিয়া হবে যে কোন এলাকায় কেমন বাসা ভাড়া। আমি এখন যে এলাকাতে আছি এটা হচ্ছে গিয়ে উত্তরা এলাকার আউট অফ সেক্টর, মানে সেক্টরের বাইরে। এখানে সাধারণত নিম্নবিত্ত মানুষের বসবাস বেশি, আর উত্তরা সেক্টরের মধ্যে অবশ্যই বেশি বেশি বাসা ভাড়ার কারণ সেখানে পরিবেশটা ভালো। এখানে কোনো রকম জীবন চালায় মানুষ। নির্মাণাধীন অনেক ভবন হচ্ছে এখন, এখানেও পরিবেশ হয়তোবা এমন থাকবে না। মাঝে মাঝে দুই একটা টুলেট দেখা যায়। সো আপনাদের যাদের প্রয়োজন আপনারা এই টুলেটটি দেখে ফোন করে আসতে পারেন। আমি আর একটা টুলেট দেখাচ্ছি আপনাদের। সামনে রাস্তা আছে, পরিবেশ ভালো, দেখতে পারেন। তো সাথে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আরও কোন কোন এলাকায় বাসা ভাড়া কেমন, ফ্ল্যাটের ভাড়া কেমন, টিন শেডের বাসা ভাড়া কেমন অবশ্যই দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।